আজকে অনেকদিন পরে আবার চলে আসলাম লাইভে তোমাদের ভালোবাসায় নয়। তো তোমরা যারা এখনো লাইভে জয়েন হওনি দ্রুত লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। মনটা আজকে অনেক খারাপ, শরীরে ভালো লাগে না, এই জন্য চলে আসলাম নদীর পার ঘুরতে। যদিও একটা ছিট না খাল লস আসতেছে, আমরা দেখতে পারছি। এবার যেখানে সেখানেতে ভোট দিবেন না ভাই, আমার দয়া মাওলা রে। আমার সুখ রে, আমার দয়া মাওলা রে। দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমায় পাই বারাসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, তোমায় পাই বারাসে।
ঘুরিয়া আমি দেশ বিদেশে, পার পাবো কি জানতে মনের বাসনা। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। বান্দা যখন জাহান্নামে পুরিবে, তুমি মাওলা কেমনে বলো থাকিবে, তুমি মাওলা কেমনে বলো থাকিবে। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। আলহামদু লিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, আলহামদু লিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। লাদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, লাদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা। লাদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, লাদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা। ও মানুষ কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহুরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুর জানাজা তোমার, এমন তো হতে পারে জহুরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাপের মুমিন তপাটা হয় সালাতের তরে, ও মানুষ সালাতের তরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাপের মুমিন তপাটা হয় সালাতের তরে। এই জীবনে নামাজ কবু, এই জীবনে নামাজ কবু হয় না যেন কাজা, এমন তো হতে পারে জহুর জানাজা তোমার, এমন তো হতে পারে জহুর জানাজা। ও মানুষ কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমন তো হতে পারে জহুর জানাজা তোমার, এমন তো হতে পারে জহুর জানাজা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া। মরণের লাগিয়া কি তোর মোটো মায়া লাগে না, মরণের লাগিয়া কি তোর মোটো মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। মনে ভরা অহংকার চিনো না যে খোদার ঘর, মনে ভরা অহংকার চিনো না যে খোদার ঘর। কেমন সেথায় থাকিবি পরে শুধুই মাটির বিছানা, কেমন সেথায় থাকিবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুক্রিয়া এবং সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখে ভালো রেখে আজকে এই লাইভে জয়েন হয়েছি আমরা।
যারা লাইভে জয়েন আছি সবাইকে বলছি ভাই, তোমরা কে কোথায় থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করো, বেশি বেশি, আরও বেশি বেশি কমেন্ট করো। তোমাদের সবার কমেন্ট পড়তেছি আমি। আর সুন্দর সুন্দর গজল শোনার জন্য আমাদের এই এই চ্যানেলটি অবশ্যই যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবা, আর নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে দিবা। স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিলে লাইক হয়ে যাবে। হ্যাঁ, যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক ডান করে দাও। ভালো থেকো সবাই, সবার জন্য শুভকামনা।
হাত পাখা মার্কারাও হাতে উঠে মা বোনদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। কৃষক ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। উন্নয়নের মার্কা হাত পাখা মার্কা, বরিশাল পাঁচ আসনের মার্কা হাত পাখা মার্কা, তরুণ ভোটারদের মার্কা হাত পাখা মার্কা, চাচা চাচির মার্কা হাত পাখা মার্কা, খালা খালুর মার্কা হাত পাখা মার্কা, ভাইয়া ভাবির মার্কা হাত পাখা মার্কা, জনগণের মার্কা হাত পাখা মার্কা, বিজয়ের মার্কা হাত পাখা মার্কা।